যখন বলে আল্লাহু আকবার, বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার, তুমি সমস্ত জগতের মালিক। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, তুমি হচ্ছ দয়ালু এবং মেহেরবান। আমার আল্লাহ তাবারক তাআলা বলে, আমার বান্দা আমার সিফাতি নাম বর্ণনা করেছে রে। বান্দা যখন পড়ে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি হচ্ছ কিয়ামতের দিবসের মালিক। তখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমার বান্দা আমার ক্ষমতাকে স্বীকার করে নিয়েছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই। তাহলে আমরা শুধু তোমারই নিকট ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য চাই। এখন এখান থেকে একটু শেষ করলাম। বিষয়টা হচ্ছে, মনে করুন আপনাদের গ্রামে একটা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, সে দিনে দিনে কাজ করে এবং দিনে খায়, 500 টাকা রোজগার করে, কিন্তু 500 টাকা দিনে শেষ হয়ে যায় খাওয়া দাওয়াতে। হঠাৎ করে মনে করুন যে তার বাড়িতে তার বড় মেয়েটার রাত 12:30টার সময় হঠাৎ করে পেট ব্যথা চালু হয়ে গেছে, যে কোনো কারণে পেট ব্যথা চালু হয়ে গেছে। ডাক্তার কাছে নিয়ে যেতে হবে না বলেন? আপনারা শুধু আমাকে একটা সহযোগিতা করবেন, আমি যে কথা বলবো আপনারাও কিন্তু আমার কথা শুনে শুনে আপনারাও কিন্তু বলবেন, আমি যেটা বলবো সেটা উত্তর দিবেন। এটাই একটা সহযোগিতা করবেন, এটাই আমি চাচ্ছি, আর অন্য কিছু চাই না আপনাদের সঙ্গে। তো একটা গ্রামের মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, হঠাৎ 12:30টার সময় তার মেয়েটার পেট ব্যথা চালু হয়েছে, কোথায় যাবে জি? ডাক্তার কাছে যাবে না? অবশ্যই ডাক্তার কাছে যাবে। তো তার কাছে কিন্তু কোনো পয়সা নাই, সামান্য যদি একটা টোটো ভাড়া করে টাকা লাগবে না? লাগবে টাকা। তখন কিন্তু তার কাছে টাকা না, কি করবে? নিশ্চয়ই গ্রামে কোনো সর্দার মোড়লের কাছে যাবে, কোনো সেক্রেটারি সাহেবের কাছে যাবে, কোনো হাজি সাহেবের কাছে যাবে। কেন? টাকা ধার দেওয়ার জন্য। তো মনে করুন একটা উদাহরণ দিচ্ছি এটা, তো একটা হাজি সাহেবের কাছে গিয়েছে রাত 12:30টা, যাই হাজি সাহেবকে ঠক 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 করে দরজার মধ্যে আওয়াজ করছে, হাজি সাহেব, ও হাজি সাহেব উঠুন। হাজি সাহেব শুনতেই পায় না, বেচারা ঘুমে একদম বাস।
তো হাজী সাহেবকে ফির বলছে, হাজী সাহেব উঠুন, উঠেন আপনি। হাজী সাহেব বলছে, কে? বলছে, আমি হচ্ছে আব্দুর রহমান। তো বলছে, কি হলো রে আব্দুর রহমান, তুমি বলো। তখন আব্দুর রহমান বলছে, হাজী সাহেব একটু দরজাটা খুলুন। যখন দরজাটা খুলে দিয়েছে, হাজী সাহেব আপনি একটা ভালো মানুষ, সৎ চরিত্রের মানুষ, আপনি গরিবের দুঃখ বুঝেন, মানুষের আপনি দুঃখ বুঝেন, মানুষকে আপনি সহযোগিতা করেন। হাজী সাহেব বলছে, কি হলো তোমার, তুমি বলো, কি বলতে চাচ্ছ? তখন আব্দুর রহমান বলছে, হাজী সাহেব, আমার মেয়েটা 12:30, রাত্রিবেলা 12:30টার সময় এত পেট ব্যথা চালু হয়েছে। হাজী সাহেব বলছে, আমি কি করবো তুই বল। তখন আব্দুর রহমান বলছে, হাজী সাহেব, আপনি একটা সৎ চরিত্র মানুষ, একটা ভালো মানুষ, তো আজকে আমার মেয়েটাকে আমি হসপিটালে ভর্তি করতে নিয়ে যাব, আপনি যদি মাত্র 10,000 টাকা আপনি আমাকে ধার দেন, তাহলে আমার মেয়েটাকে নিয়ে আমি হসপিটালে যাব। হাজী সাহেব তখন কি করলো, 10,000 টাকা মনে করেন দিয়ে দিল। তো টাকাটা নিয়ে কি সঙ্গে সঙ্গে চলে যাবে? ওকে তো কিছু বলতে হবে যে হাজী সাহেব ঠিক আছে, আমি অমুক তারিখে অমুক ডেটে অমুক মাসে আপনাকে দিয়ে দিব। যখন এইভাবে বলল, হাজী সাহেবকে কি করলো, এত সুন্দরভাবে হাজী সাহেবের কাছে ছোট হলো, হাজী সাহেবের মনটা গলে গেল। মনটা যখন গলে গেল, ওই আব্দুর রহমানকে 10,000 টাকা দিল। বন্ধু আমার, যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই। একটা হাজী সাহেবের কাছে যদি আপনি কি করেন, একটু ছোট হয়ে যদি একটু ওর কাছে ধার চান তাহলে দিয়ে দিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে যদি একটু মাথাটা নত করে একটু আমরা ছোট হয়ে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিশ্চয়ই দিবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি চাইতে হবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা আমাকে দাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি তাদের পথটা আমাকে দাও, যাদেরকে তুমি পৃথিবীর বুকে তুমি কামিয়াবি করেছিলে, যারা সাহাবী ছিল, যারা জান্নাতে গিয়েছিল, তাদের পথে তুমি আমাদেরকে চালাও, তাদের পথটা আমাদেরকে নাও। তাদের পথটা না, যাদেরকে পৃথিবীর বুকে তুমি পথভ্রষ্ট করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো, তাদের পথে তুমি চালিও না। তাহলে বন্ধু আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শুধু চাইতে হবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাহলে হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, তিনি ছাড়া কেউ হেদায়েত দিতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কুরআন, পৃথিবীর বুকে কোনো মানুষ মানুষকে হেদায়েত দিতে পারে না, একমাত্র কোরআন মাজিদে হেদায়েত দিতে পারে, নতি অন্য কেউ হেদায়েত দিতে পারে না, পারে না।